রেবতী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে 2026 সাল কেমন যাবে সে সম্পর্কে সারসংক্ষেপ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত সময় নেতৃত্ব দেওয়ার সুযোগ পাবেন, শিক্ষামূলক ক্ষেত্রে প্রোগ্রেস হতে যাচ্ছে, আর দাম্পত্য জীবনের ক্ষেত্রে ভালো ফল পাবেন, প্রেম জীবনের ক্ষেত্রে ভালো ফল পাবেন। যে কোনো উদ্যোগ গ্রহণ করুন না কেন আপনাদের ক্ষেত্রে লাভজনক জায়গা তৈরি হবে বলে মনে করছি। এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত সময় দায়িত্ব বেড়ে যাবে, আপনার কাজের চাপ থাকবে এবং সাবধানতা খুব বেশি পরিমাণে জরুরি আছে। জুলাই থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত সময় আর্থিক নিরাপত্তা থাকছে, নতুন ব্যবসায়িক সুযোগগুলো আসতে পারে, সাফল্য লাভ হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। অক্টোবর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত সময় আর্থিক স্থিতিশীলতা আছে, সঞ্চয় বৃদ্ধির যোগ আছে এবং বড় প্রকল্প গ্রহণ করে সফলতার মুখ দেখবেন, হিউজ অর্থ ইনকাম করার সুযোগ থাকবে। পারিবারিক দিক থেকে দেখা যাচ্ছে দাম্পত্য জীবন এবং প্রেম জীবনের ক্ষেত্রে মজবুতি অবস্থা থাকবে। জানুয়ারি থেকে এপ্রিল মাস প্রেমের ক্ষেত্রে অত্যন্ত শুভ, নতুন প্রেম প্রাপ্তির সুযোগও থাকছে। মে থেকে জুলাই মাসে আপনার মানসিক চাপ বাড়তে পারে, ভুল বোঝাবুঝির শিকার হয়ে যেতে পারেন। ধৈর্য ধরে চলুন এবং নিজের প্রতি আস্থা ও বিশ্বাস রাখার চেষ্টা করতে হবে, মাথায় রেখে চলবেন। আর মে থেকে জুলাইটা মানসিক শান্তিটা বজায় রাখার চেষ্টা করতে হবে ভাই, ভুল বোঝাবুঝি হতেই পারে। অগস্ট থেকে ডিসেম্বর মাসটায় সামাজিক নিরাপত্তার জন্য আপনাকে কাজকর্ম করতে হবে, সকলের সঙ্গে মিলমিশ বজায় রাখুন, পারিবারিক সমর্থন পাবেন, মান সম্মান খ্যাতি প্রতিপত্তিও বৃদ্ধি পাওয়ার যোগ থাকছে, সম্পর্কের ক্ষেত্রে উন্নতির যোগ থাকবে। স্বাস্থ্যের ব্যাপারটা দেখুন, জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত সময় মানসিক সুস্থতা ভালো থাকবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এপ্রিল থেকে জুন আপনাদের মেডিটেশন করতে হয়, খুব বেশি পরিমাণে মানসিক চাপ বাড়তে পারে, অনিয়মিত হতে যাচ্ছে ঘুম। জুলাই থেকে ডিসেম্বর মাস পর্যন্ত সময় স্বাস্থ্যের উন্নতি হবে এবং খাদ্যাভ্যাসটা ঠিক রাখার চেষ্টা করুন, যোগা প্রাণায়াম আপনাদের অবশ্যই করতে হবে। জানুয়ারি, মার্চ, মে, সেপ্টেম্বর এবং নভেম্বর মাস গোল্ডেন মান্থ আপনাদের। এপ্রিল, জুন, অক্টোবর মাস আপনাদের খুব ক্রুশিয়াল মান্থ হতে যাচ্ছে, সতর্কতার দরকার। ফেব্রুয়ারি, জুলাই, আগস্ট এবং ডিসেম্বর মাস আপনাদের ক্ষেত্রে মোটের উপরে অ্যাভারেজ ফল দিয়ে যাবে। আর রেবতী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে বলবো ধৈর্য ধরে চলুন, পরিশ্রম করুন, সঠিক সময় সঠিক কাজগুলো করে জীবনের মোড় ঘোরাবার চেষ্টা করুন। অর্থনৈতিক উন্নতির সুযোগ থাকছে, মানসিকভাবে ভালো থাকবেন। আর্থিক বিষয়ে সতর্ক থাকলেই কেল্লাফতে হয়ে যাবে। স্বাস্থ্য এবং সম্পর্কের ক্ষেত্রে সামান্য একটু অ্যাডজাস্ট করে চললে আপনাদের ক্ষেত্রে অনেকটা ভালো হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।